বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, সে অবস্থায় বাংলাদেশের অনেক তরুণ প্রজন্ম বা আলেম ওলামারা চাইতে আছে ইসলামিক শাসন ব্যবস্থা চাই, ইসলামিক শাসন ব্যবস্থা চাই। আসলে সত্যি কথা বলতে ইসলামিক শাসন ব্যবস্থা মুসলিমরা অনেকেই চায়, কারণ কঠোর শাসন ব্যবস্থা হলে অন্যায় অপরাধ কিছুটা কমে যেতে পারে, যেমন আফগানিস্তানের মতো। তবে এটা ওয়ার্ল্ডে স্বীকৃত না, এটা সবাই আমরা জানি। এখন আসলে কি বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব? অনেকেই বলবেন জামায়াতের দেওয়া সম্ভব, অনেকেই বলবেন ইসলামী আন্দোলন হেরে দেওয়া সম্ভব, অনেকেই বলবেন আরে কি জানি ওই দিন একটা মিছিল করলো হিজবুত তাওহিদ, এদের কি দেওয়া সম্ভব? আসলে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলামিক শাসন ব্যবস্থা কোনো মতেই সম্ভব না, কোনো মতেই সম্ভব না। আর মুসলিমরা যেটা চায় ওটা হলো মুসলিমদের যে ইসলামিক কালচার বা ইসলামিক খেলাফত যেটাকে বলে, সেটা হলো অন্য একটা সিস্টেম। কোনো গণতান্ত্রিক ভোটের মাধ্যমে এটা কোনো খেলাফত না, ঠিক আছে? ইসলামিক খেলাফত হলো অন্য একটা বিষয়, পুরো হয় আলাদা ওইটা। আর আফগানিস্তানে যে ইসলামিক শাসন ব্যবস্থাটা আনছে, এটা তারা সশস্ত্র যুদ্ধ কইরা অস্ত্র হাতে নিয়ে আনছে, ওইটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দিয়ে আনে নাই, ঠিক আছে? ওরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দিয়ে আনতো, ওরা খারাপ শাসন ব্যবস্থা হইলে পরে আবার ওদেরকে ফালাইয়া অন্য আরেকজনের শাসন ব্যবস্থা নিব, তাহলে লাভ কি? বাংলাদেশেও যেরকম গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাচ্ছে ইসলামিক শাসন ব্যবস্থা, এটা কোনোদিন ইসলামিক শাসন ব্যবস্থা হবে না। আর হইলেও আবার দেখা গেছে হুজুরদের বদনাম হইব। আপনি আপনার ইচ্ছা, আপনি ইসলামিক কোনো দলকে সাপোর্ট করতে পারেন, এটাই স্বাভাবিক। কিন্তু এতে ইসলামিক শাসন ব্যবস্থা হইতো না, ইসলামিক খেলাফত হইতো না। ইসলামিক খেলাফতটা কি? ইসলামিক খেলাফত হলো সারা বিশ্বে মুসলিমদের নেতা হবো একজন। যেমন আমরা, আপনারা অনেকেই জানেন, মুসলিমদের ভিতরে কিন্তু দুই ভাগ হয়ে রয়েছে পৃথিবীতে, শিয়া সুন্নি। শিয়ারা কিন্তু দেখেন একজনকে নেতা মানে আয়াতুল্লাহ আলী খোমেনি। আমরা সুন্নিরা তো শিয়ারা ডাইরেক্ট কাফেরে ঘোষণা করে দিই, আল্লাহ জানে, আমরা বলতে পারি না কি জন্য আলেমরা কিছু কিছু শিয়াকে ডাইরেক্ট কাফের বলে। আয়াতুল্লাহ আলী খোমেনিকে লেবানন, ইয়েমেন তারা কিন্তু লিডার মানে, বা তারা মনে করে তাদের নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি। এবং কি সিরিয়া, ইরাক, বাহরাইনে যত শিয়া আছে সবাই আয়াতুল্লাহ আলী খোমেনিকে মানে। এখন তাদের ভিতরে কিন্তু তারা একটা খেলাফতের মতো সিস্টেম বানাই নিছে, কিন্তু সুন্নিদের ভিতরে এটা কেউ নাই। যদি কোনোদিন সুন্নিরা খেলাফত প্রতিষ্ঠা করতে পারে, খেলাফত প্রতিষ্ঠার সিস্টেমটা হইলো আর্মিরা তাদের যে নেতা থাকবে তার আন্ডারে কাজ করতে কাজ করবে, সমর্থন দিবে। দেখুন হিজবুল্লাহ কিন্তু ইরানে যেখানে সমর্থন দেয়, হিজবুল্লাহ এখানে সমর্থন দেয়, ইয়েমেন ওখানে সমর্থন দেয়। এটা তাদের মধ্যে হয়ে আসছে এভাবে। বাহরাইনের সশস্ত্র যে শিয়া গোষ্ঠী ওরাও ইরানকে সমর্থন দেয়, এরকম। এখন যদি খেলাফত প্রতিষ্ঠা করে মুসলিমরা, সুন্নিরা, সারা বিশ্বে তাদের সেই ক্ষমতাধর লোক কেউ থাকবে না, কেউ না। সাপোজ আমি বলি, এখন আফগানিস্তানে ইসলামিক শাসন ব্যবস্থা আছে, হাইবাতুল্লাহ আখুনজাদা সুপ্রিম লিডার, ওর আন্ডারে সারা বিশ্বের মুসলিমরা চলে গেল, সারা বিশ্বের আর্মিরা ওর কথা মতো চললো। এই সারা বিশ্বে কার ক্ষমতা আছে মুসলিমদেরকে ঠেকানোর? কারোর কোনো ক্ষমতা নাই। ওইটাকে বলে ইসলামী খেলাফত। একজন নেতার আন্ডারে সারা বিশ্বে থাকবো, মুসলিম চলবে। আমরা বাংলাদেশে যে ইসলামিক খেলাফত শাসন ব্যবস্থা কায়েম করবো, এটাতে কোনো লাভ হইতো না, আরো হুজুরদের বদনাম হইব যদি দেশে খারাপ কিছু হয়। ঠিক আছে, যদি আপনারা করেন, যারা এই রাজনীতি করে আলেমদের ওইটা আলাদা হিসাব, অনেকে অনেক ভালো করতে পারে রাজনীতি করলে বা দেশের উন্নতি হয়, ওইটা আলাদা হিসাব। কিন্তু ইসলামিক শাসন ব্যবস্থা বা খিলাফত এ ধরনের কোনো কিছু প্রতিষ্ঠা করা যাইতো না বাংলাদেশে। ঠিক আছে, যদি ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করতে হয় সারা বিশ্বের মুসলিমরা একজনকে নেতা মানতে হইব, এর মাধ্যমে হইব ইসলামী খেলাফত। আর আমরা বাংলাদেশে যেভাবে ইসলামী খেলাফত ইসলামী খেলাফত চাই এরকমভাবে চিল্লাই, আসলে এইভাবে কোনোদিন ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব না। বক বক করছি, ভুল হইলে মাফ করবেন।